আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, আমাদের প্রবাসীদের পেনশন নিয়ে সরকার যেন ফাজলামি শুরু করছে। আমরা বারবার পেনশন দাবি করার পরও সরকার এই বিষয়টি নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার ভ্রুক্ষেপ করেনি। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আর আমাদের পেনশন দাবিটি এতটা যৌক্তিক হওয়ার পরও কেন এই সরকার বারবার অ্যাভয়েড করতেছে? আমরা কি সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে পারতেছি? এখানে ব্যর্থতা কোথায়? এখানে ব্যর্থতা আমাদের নিজেদেরই। আমরা নিজেরাই সরকারকে বাধ্য করতে পারছি না। আপনারা দেখেন চারপাশে যে পরিমাণ আন্দোলন চলতেছে, প্রায় শতকরা কিন্তু 80% আন্দোলনকারীদের দাবি কিন্তু সরকার মেনে নিয়েছে। বিশেষ করে যারা আমলারা আছে, সরকারি কর্মকর্তারা আছে, তাদের দাবিগুলো কিন্তু একের পর এক মেনে নেওয়া হচ্ছে। কিন্তু প্রবাসীদের এত যৌক্তিক দাবি হওয়ার পরেও কিন্তু এই দাবিটি নিয়ে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রবাসী মন্ত্রণালয়ে কথা বলেছিলাম, তারা যেটা জানিয়েছে সর্বশেষ খুবই হতাশাজনক, সেটা হচ্ছে এই বিষয়টি নিয়ে তেমন কোনো অগ্রগতি এখন পর্যন্ত নেই। আসিফ নজরুল স্যার নাকি এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত প্রবাসী মন্ত্রণালয়ে কোনো ঘোষণা বা কাজ করার মতো কোনো কিছু বলেনি। তো এত কিছু বলার পরও, এতবার আমরা চাওয়ার পরও, সকল প্রবাসীরা আমরা ঐক্যমত আছি, তারপরও এই দাবিটি পূরণ হচ্ছে না কেন? কোথায় সমস্যা? সমস্যা হচ্ছে প্রবাসী মন্ত্রণালয় থেকে শুরু করে আসিফ নজরুল পর্যন্ত তিনি এই বিষয়টি নিয়ে একদমই গুরুত্ব দিচ্ছে না। আমরা বারবার বলার পরও গুরুত্ব দিচ্ছে না। যখন আমরা রেমিটেন্স শাটডাউন দেবো তখন কিন্তু গুরুত্ব ঠিকই দেবে। একটা কথা চিন্তা করুন যে প্রত্যেকটা মাসে আপনারা দেখবেন যে এত টাকা রেমিটেন্স পাঠাইছে, এত টাকা রেমিটেন্স পাঠাইছে, এগুলো নিউজ দেয়া প্রত্যেকটা টিভি চ্যানেল ভরে ফেলায়। কিন্তু প্রবাসীরা যে দাবি করতেছে, এই যে আমরা যে দাবি করতেছি, এগুলো কি মিডিয়া শোনে না? অবশ্যই শোনে। এগুলো অনেক দূর পর্যন্ত মানুষ জানে, এমনকি সরকার তারাও জানে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে এড়িয়ে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে না। এই বিষয়গুলো না কাজ না করার পিছনে অনেকগুলো কারণ সরকার দেখাতে পারে যে নানা রকম জটিলতা আছে। এখন আমরা তো আর সেইভাবে নির্বাচিত সরকার না যে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করবো, এই বিষয়গুলো কাজ করবে নির্বাচিত সরকার, এইগুলো বলতে পারে। কিন্তু আসলে একটা বিষয় কি, যেটা ভালো কাজ সেটা যে কোনো সরকারই করতে পারে। ডক্টর ইউনূস সরকার যদি এই ভালো কাজটি করে যান, সকল প্রবাসীদের মনের মণিকোঠায় কিন্তু এটা জায়গা করে রাখবেন। এই বিষয়টি তার সরকারকে অবশ্যই ভাবা উচিত যে আমরা যদি ভালো কোনো কাজ করে যাই, সেই বিষয়গুলোর জন্য কিন্তু জনগণ আমাদের প্রতি খুশি থাকবে। আমরা যদি ভালো কাজ না করে যাই, তাহলে কিন্তু আমরা চলে যাওয়ার পরে জনগণ কিন্তু আমাদেরকে গালি দেবে। এই জন্য আমি সরকারকে অনুরোধ করতেছি বারবার, ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করতেছি, আপনারা প্রবাসীদের এই দাবিগুলো মেনে নিন, পূরণ করে দিন। আপনারা যদি এটা বাস্তবায়ন করে যান, সারা জীবন এই আপনাদের একটা সুনাম থেকে যাবে এবং এই দাবি বাস্তবায়ন করলে কোনো সরকার এসেও এটা বাতিল করতে পারবে না। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে সরকারের গুরুত্ব দেওয়া উচিত আমি মনে করি। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই যে গাফিলতাগুলো আমাদের আছে, আমাদের অনেক ঘাটতি আছে, আমরা যে সরকারের কাছে যে দাবি করতেছি, আমরা শুধু যেমন এখান থেকে আমি কথা বলতেছি, অনেকেই কথা বলতেছে না। আমাদের মধ্যে যারা বড় বড় মাথা আছে, যেমন পিনাকি, সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে আরও যে বড় যেগুলো প্রবাসীরা যারা কথা বললে দেখা যায় বাংলাদেশের মিডিয়া পর্যন্ত লাড়া খায় বা বাংলাদেশের সরকার পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে, তারা কিন্তু এখন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছে না। সকল প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ করতেছি, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, আপনারা একটি বিষয় নিয়ে একটু ভিডিও তৈরি করুন যে প্রবাসীদের অধিকার। আপনারা আপনাদের মতো করে কতটুকু যৌক্তিক ততটুকু বলে সরকারের কাছে একটা আবেদন করুন। ইনশাল্লাহ আশা করি তখন এই বিষয়টি নিয়ে সরকার অবশ্যই জোরালোভাবে পদক্ষেপ নেবে এবং দাবি পূরণ হয়ে যাবে। কিন্তু এছাড়া আমরা যতই বলতেছি এই বিষয়টি নিয়ে গ্রাহ্য করতেছে না। সকল প্রবাসীরা ঐক্যমত হয়ে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমেও দাবি আমরা পূরণ করতে পারি। তো আমরা যদি এখন থেকে ভূমিকা না রাখি তাহলে কিন্তু সামনে এই দাবিগুলো আর পূরণ হবে না। আর এই সরকার কেমন জানি গা ছাড়া গা ছাড়া ভাব দেখাচ্ছে যে হয়তো এই সরকারের ইচ্ছা অতটা নেই এই দাবিগুলো পূরণ করে দেওয়ার। তাই অবশ্যই আমাদের বাধ্য করতে হবে, বাধ্য না করলে কিন্তু সরকারের থেকে আমরা এই দাবিগুলো পূরণ করে নিতে পারবো না। তাই সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আসুন সবাই আমরা ঐক্যমত হয়ে এই সরকারকে বাধ্য করি প্রবাসীদের পেনশন ভাতা, মাসিক প্রবাসীদের যেন পেনশন ভাতা হয়, এটাই আমাদের দাবি। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।